মধ্যে একটা খুব বিমারি অসুখ রয়েছে, সেটা কি? যে একে অপরের জমি জোর করে দখল করে নাও যদি তাদের রেজিস্ট্রি না হয়ে থাকে। আজ থেকে 20 বছর, 25 বছর, 30 বছর আগে বিক্রি করেছে, রেজিস্ট্রি হয়নি, এখন বলে দাও যে এই জমির কাগজ এখনও করা হয়নি, আমরা বিক্রি করিনি, আমার বাবা বিক্রি করেনি। অথচ সবাই জানে এলাকার লোকেরা যে এই লোকটা এই জমি আবাদ করছে, খাচ্ছে, ক্রয় করেছে, কিন্তু 20 বছর পরে বলে দিচ্ছে যে না, এই জমিটা হচ্ছে আমার। যদি এই ধরনের কাজ আমরা করে থাকি, আমি সর্বপ্রথমে নিজেকে বলি, আমি যদি এই ধরনের কাজ করি তাহলে এই গুনাহের জন্য, এই আযাবের জন্য প্রস্তুত থাকতে হবে। কি প্রতি বান্দার হক যদি নষ্ট করে থাকেন, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড়বেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি যার উপরে জুলুম করেছেন ও ক্ষমা না করে দেয়। আর যদি এইভাবেই থেকে যায় তাহলে কিয়ামতের দিবসে এইভাবে ফায়সালা করা হবে। আমরা চায়ের দোকানে মাঝে মধ্যে যাই, 5 টাকা, 10 টাকা, 15, 20, 25 এভাবে বাকি করে রেখে আসি, আমিও ভুলে যাই, চায়ের দোকানও ভুলে যাই। তাহলে কি এগুলোর হিসাব হবে না? এগুলোরও হিসাব হবে। এজন্যই চা খাওয়ার পূর্বে পকেটে দেখে নেবেন 5-10 টাকা আছে কিনা, কারণ এটারও হিসাব হবে। আর এটা হচ্ছে বান্দার প্রতি বান্দার হক। 5 টাকা আপনার এই জীবনে কিছু হবে না, শেষ হয়ে যাবে না, কিন্তু টাকাটা দিয়ে দিলে আপনি আখেরাতে বেঁচে যাবেন। তাই চা পান করার পূর্বে দেখবেন পকেটে টাকা আছে কিনা, বা আপনার খাতা চলে, খাতায় লিখে দেন, যাতে করে আপনি ভুলতে না পারেন এবং এই টাকাটা শোধ করে দিতে পারেন। সুখ রয়েছে, সেটা কি? যে একে অপরের জমি জোর করে দখল করে নাও যদি তাদের রেজিস্ট্রি না হয়ে থাকে। আজ থেকে 20 বছর, 25 বছর, 30 বছর আগে বিক্রি করেছে, রেজিস্ট্রি হয়নি, এখন বলে দাও যে এই জমির কাগজ এখনও করা হয়নি, আমরা বিক্রি করিনি, আমার বাবা বিক্রি করেনি। অথচ সবাই জানে এলাকার লোকেরা যে এই লোকটা এই জমি আবাদ করছে, খাচ্ছে, ক্রয় করেছে, কিন্তু 20 বছর পরে বলে দিচ্ছে যে না, এই জমিটা হচ্ছে আমার। যদি এই ধরনের কাজ আমরা করে থাকি, আমি সর্বপ্রথমে নিজেকে বলি, আমি যদি এই ধরনের কাজ করি তাহলে এই গুনাহের জন্য, এই আযাবের জন্য প্রস্তুত থাকতে হবে। কি কি আযাব? একটা পর্যন্ত চালালে অসুবিধা নেই তো? ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মিন সিয়ামিন ওয়া সালাতিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি ক্বাদ শাতামা হাদা ওয়া দারাবা হাদা ওয়া আকালা মালা দামা হাদা ওয়া দারাবা হাদা ফায়ুতা হাদা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মা আলাইহি ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। এই হাদিস বলার আগে দুইটা কথা বলি। এক হচ্ছে আল্লাহর হক, আর একটা হচ্ছে বান্দার প্রতি বান্দার হক। আল্লাহর হকের মধ্যে যদি অবহেলা হয় তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, উনি ক্ষমা করে দিতে পারেন, দয়ালু, উনি রহম করতে পারেন আপনার উপরে। তবে বান্দার উপরে বান্দার হক যদি কেউ মেরে থাকে, নষ্ট করে থাকে, তাহলে এই হকের তওবা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যে ব্যক্তির আপনি জমি জোর করে দখল করেছেন, বা যাকে বিনা কারণে আপনি মেরেছেন, বা যাকে আপনি বিনা কারণে গালি দিয়েছেন, তো এগুলো হচ্ছে বান্দার প্রতি বান্দার হক। এই হকগুলো যদি কেউ নষ্ট করে থাকে, এই তওবা আল্লাহর কাছে যদি বারংবার 100 দিনও এসে বলেন যে রাব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না।
তাহলে কি করতে হবে? ওই ব্যক্তির কাছে যেতে হবে যার জমি জোর করে দখল করে নিয়েছেন, যার টাকা মেরে খেয়েছেন, যার ভাইকে আপনি বিনা কারণে হত্যা করেছিলেন, ওই ভাইদের কাছে, ওই গার্জিয়ানদের কাছে যেতে হবে আর বলতে হবে, ভাই শয়তান আমার উপরে সওয়ার ছিল, যার কারণে আমি এই কাজ করেছিলাম, তোমার জমি জোর করে দখল করেছিলাম, তোমার ভাইকে হত্যা করেছিলাম, আজ তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই ভাই যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আপনার ক্ষমা হবে, না হলে ক্ষমা হবে না। তাই দুইটা হকের মধ্যে আল্লাহর হকে যদি অবহেলা হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দার হক নষ্ট করতে গেলে এই তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আর সে সম্পর্কেই এই লম্বা চওড়া হাদিস আমি পরিবেশন করেছি। হাদিসটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমরা কৃষি মানুষ, আমাদের ঘুম আসবে, আমাদের নিদ্রা আসবে, আমি এটাই জানি। যাদের নিদ্রা আসছে আরও একটু মনোযোগ দেন, নিদ্রাটাকে ভঙ্গ করার চেষ্টা করুন। হাদিসের তর্জমা হচ্ছে, অনুবাদ হচ্ছে, বিশ্বনবী বলছেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি। সাহাবীদেরকে বিশ্বনবী বললেন যে এই পৃথিবীতে দরিদ্রকে, গরিবকে একটু বলে দাও। সাহাবীরা বললেন যে আমাদের মধ্যে দরিদ্র গরিব ওই ব্যক্তি যার টাকা পয়সা নেই, দিনার দিরহাম নেই, ও হচ্ছে আসল গরিব, প্রকৃত গরিব। সাহাবীরা এই উত্তর দিলেন। বিশ্বনবী বলছেন যে না, এরা আসল গরিব নয়, আসল প্রকৃত গরিবকে, প্রকৃত দরিদ্রকে, প্রকৃত অভাবীকে, প্রকৃত অভাবী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি এই পৃথিবীতে পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করেছিল, হজও করেছিল, যাকাতও দিয়েছিল, দান খায়রাত করেছিল, কিন্তু তার সাথে সাথে কারো জমি জোর করে দখল করে নিয়েছে, অর্থাৎ বান্দার হককে নষ্ট করেছে, বিনা কারণে গালি দিয়েছে, বিনা কারণে চাপড় মেরেছে, কারো মেয়েকে হত্যা করেছে, কারো টাকা জোর করে খেয়ে নিয়েছে। তিরপাল এসেছিল 10টা, 5টা নিজের নামে করে নিয়েছে, ইন্দিরা আবাস এসছে 100টা, সে নিজ নিজ লোকেদেরকে দিয়েছে, যাদের আসার কথা ব্যাংকে তাদেরকে দেওয়া হয়নি। তো এটাও হচ্ছে বান্দার প্রতি বান্দার হক নষ্ট করা। তো বিশ্বনবী বলছেন যে প্রকৃত গরিব হচ্ছে ওই ব্যক্তি নামাজও আদায় করেছিল, রোজাও রেখেছিল, হজও করেছিল, যাকাতও দিয়েছিল, কিন্তু তার সাথে সাথে এই গুনাহগুলো করেছে। কি গুনাহ? কারো জমি জোর করে দখল করে নিয়েছে, কাউকে মেরেছে, এই গুনাহগুলো করেছে। বিশ্বনবী বলবেন এই জালিমদেরকে একদিকে দাঁড় করিয়ে দাও, আর মাজলুম যাদের উপরে জুলুম করা হয়েছে তাদেরকে একদিকে দাঁড় করিয়ে দেওয়া হোক। তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন, তোমার কি হয়েছে? ও বলবে জালিম, অর্থাৎ যে জুলুম করেছিল এর ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। আর মাজলুম যার উপরে জুলুম করা হয়েছিল তাকে বলা হবে যে তোমার উপরে কি হয়েছিল একটু বলো। ও তখন বলবে যে তখন পার্টির জোর ছিল, আর পার্টির জোরকে কেন্দ্র করে আমার অমুক জমি জোর করে দখল করে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তো সব কিছুই জানেন, কে হক আর কে বেহক, কে না হোক সব কিছুই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ ফেরেশতারা শোনো, এই ব্যক্তি যে ব্যক্তি নামাজও আদায় করেছিল, রোজাও রেখেছিল, তার সাথে সাথে এই গুনাহগুলো করেছিল, এই ব্যক্তির নেকিগুলোকে ট্রান্সফার করে এই ব্যক্তির আমলনামায় দিয়ে দাও। অর্থাৎ যার উপরে জুলুম করা হয়েছিল তার উপরে নেকি চাপিয়ে দেওয়া হবে। এর নেকিগুলো চলে যাচ্ছে কোথায়? মাজলুমদের আমলনামায়, মাজলুমদের ব্যাংকে চলে যাচ্ছে। এরপরে বিশ্বনবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন। দ্বিতীয় ব্যক্তিকে ডাকা হবে, তোমার কি হয়েছে? বলে হ্যাঁ, আমার ভাইকে হত্যা করা হয়েছিল। হত্যা করেছে কে?
এই ব্যক্তিটাকে যে নামাজও আদায় করেছিল, রোজাও রেখেছিল, কিন্তু তার সাথে সাথে হত্যা করেছিল। রাব্বুল আলামিন বলবেন, এই জালেমের নেকিগুলো আবার ট্রান্সফার করে মজলুমের আমলনামায় দিয়ে দাও, যার উপরে জুলুম করা হয়েছে তার ব্যাংকে ট্রান্সফার করে দাও। এইভাবে করে ফয়সালা হতেই থাকবে। লম্বা চওড়া হাদিস, আমি ওই হাদিসের দিকে যেতে চাই না। এখানে যে কথাটা বলতে চাচ্ছি, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করতে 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 দেখবেন যে এই ব্যক্তির নেকি আর নাই, নেকি ট্রান্সফার করে শেষ করে দেওয়া হয়েছে, এই ব্যক্তির আর নেকি নাই। এখনও মাজলুম কিন্তু অনেক আছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আর এরা ফয়সালা নেওয়ার জন্য আল্লাহর কাছে দাঁড়িয়ে আছে। তাহলে ফয়সালা করা হবে কি করে? তখন আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের মতো কেউ ফয়সালা করতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন জীবন ও হায়াতের মালিক, তিনি যা চাইবেন তাই করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা তাহলে একটা কাজ করো, এই মাজলুমদের তো কিছু গুনাহ আছে, পৃথিবীতে চলতে গেলে কোনো রকমের গুনাহ খাতা হয়ে গেছে, তাহলে এই গুনাহগুলোকে নাও আর ট্রান্সফার করে এদের আমলনামায় দিয়ে দাও, অর্থাৎ গুনাহের খাতায় দিয়ে দাও। তাহলে এখন বলেন, ওই ব্যক্তির, যে ব্যক্তি জালেম নামাজও আদায় করেছে, রোজাও রেখেছে, হজও করেছে, তার সাথে সাথে গুনাহ করেছে, তো নেকিগুলো তো ট্রান্সফার করে শেষ করে দেওয়া হলো, এখন গুনাহগুলো আবার চাপিয়ে দেওয়া হলো, তাহলে এই ব্যক্তির শুধু গুনাহ আর গুনাহ থাকবে, পাপ আর পাপ থাকবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি পাপ আর পাপই হয় তাহলে তার ঠিকানা জাহান্নাম হবে কি হবে না? অবশ্যই তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। এজন্যই আজকের বক্তব্যের বার্তা, মেসেজ হচ্ছে এটা যে আল্লাহর হকের মধ্যে যদি অবহেলা হয়, আমার আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দার প্রতি বান্দার হক যদি নষ্ট করে থাকেন, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড়বেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি যার উপরে জুলুম করেছেন ও ক্ষমা না করে দেয়। আর যদি এইভাবেই থেকে যায় তাহলে কিয়ামতের দিবসে এইভাবে ফায়সালা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে বান্দার হক নষ্ট করা থেকে দূরে থাকার তৌফিক দান করো, আমিন। আর অনেক সময় এখানে আরেকটা কথা বলে দিই, মনে চলে আসলো, সেটা হচ্ছে আমরা চায়ের দোকানে মাঝে মধ্যে যাই, 5 টাকা 10 টাকা 15 20 25 এইভাবে বাকি করে রেখে আসি, আমিও ভুলে যাই, চায়ের দোকানও ভুলে যাই। তাহলে কি এগুলোর হিসাব হবে না? এগুলোরও হিসাব হবে। এজন্যই চা খাওয়ার পূর্বে পকেটে দেখে নেবেন 5-10 টাকা আছে কিনা, কারণ এটারও হিসাব হবে। আর এটা হচ্ছে বান্দার প্রতি বান্দার হক। 5 টাকা আপনার এই জীবনে কিছু হবে না, শেষ হয়ে যাবে না, কিন্তু টাকাটা দিয়ে দিলে আপনি আখেরাতে বেঁচে যাবেন। তাই চা পান করার পূর্বে দেখবেন পকেটে টাকা আছে কিনা, বা আপনার খাতা চলে, খাতায় লিখে দেন, যাতে করে আপনি ভুলতে না পারেন এবং এই টাকাটা শোধ করে দিতে পারেন। আমি বলছিলাম, আমি যে আয়াতটি আপনাদের সামনে পরিবেশন করেছিলাম সেটা হচ্ছে মাইয়াত সম্পর্কে, কিন্তু বলতে বলতে অন্য জায়গায় আমি চলে গেছিলাম। আমি এখান থেকে আরও কয়েকটি কথা বলতে চাই। সেটা কি? সেটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণেরা মৃত্যুকে, আখেরাতকে এত ভয় করতেন যে পৃথিবীর লব লালসাকে ছেড়ে দিয়ে এক আখেরাতের দিকে অগ্রসর হয়েছিলেন, আখেরাতকে প্রাধান্য দিয়েছিলেন এবং মৃত্যুর নিকটে তিনারা কাঁদতে শুরু করেছিলেন। যেমন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন মৃত্যুর নিকটে পতিত হলেন, কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে যখন অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন, তার স্ত্রী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি রসুলের সাহাবী, সাহাবীদের সম্পর্কে কোরআনুল করিমের মধ্যে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ ইনাদের কাছ থেকে রাজি হয়ে গেছেন, আন ইনারাও তাদের কাছ থেকে রাজি হয়ে গেছেন, তাহলে আপনি সাহাবী হওয়ার পরেও মৃত্যুর নিকটে পতিত হয়ে কেন কাঁদতেছেন? মৃত্যুর ভয়ে? সাহাবীরা মৃত্যুর ভয়ে কাঁদেননি। তখন ওই সাহাবী বলেছিলেন যে আমি যে সফর শুরু করেছি এই সফরের জন্য আমার যতগুলো টাকা পয়সা দরকার, অর্থাৎ নেক আমল দরকার, ততটুকু নেক আমল আমার জন্য যথেষ্ট হবে। যদি যথেষ্ট হয় তাহলে ঠিক আছে, নাহলে আমার ভয় হচ্ছে যদি আমি আখিরাতে ফেঁসে যাই তাহলে আমি কিভাবে পার হব। এজন্যই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। আর শোনেন, আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহি 5 থেকে 7 লক্ষ হাদিসের হাফিজ মতান্তরে, এটার মধ্যে মতভেদ রয়েছে মতান্তরে। তো যাই হোক, আবু জুরআ আর রাজি যখন মৃত্যুর নিকটে পতিত হলেন, তিনার নিকটে, উনি একজন বিজ্ঞ হাদিসের পণ্ডিত, 5 থেকে 7 লক্ষ হাদিসের হাফেজ, তো উনি মৃত্যুর নিকটে পতিত হয়েছেন, উনার সঙ্গে আরও তিনজন আলেম ছিলেন, বিজ্ঞ বিজ্ঞ আলেম। তো তিনারা বললেন যে আমাদের শায়েখ তো মৃত্যুর নিকটে পতিত, আর একটি হাদিস আছে। কি হাদিস? মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি মৃত্যুর নিকটে পতিত হওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, এ কথা রয়েছে। তখন বিজ্ঞ বিজ্ঞ আলেম ভাবছেন, আমরা আমাদের শায়েখকে, আমরা আমাদের উস্তাদকে কিভাবে বলবো? শায়েখকে দেখেন আদব কতটা, আদব কতটা যে ডাইরেক্ট বলতে পারছেন না হাদিসের কথা যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন। তখন তিনজনই পরামর্শ করে বললেন, আমরা হাদিসটা নিজেরাই পাঠ করি, তখন শায়েখ শুনবেন, উস্তাজে মহতরম শুনে নেবেন এবং হাদিসটা পাঠ করে তখন মৃত্যুবরণ হয়ে যাবে। এইভাবে করে একজন হাদিস পাঠ করতে শুরু করলেন। হাদিস পাঠ করতে গিয়ে মধ্যখানে হাদিস ভুলে গেলেন, অর্থাৎ পরিপূর্ণ হাদিস পাঠ করতে পারলেন না। সানাদ ভুলে গেলেন। সানাদ মানে কি? আমি শুনেছি উনার কাছ থেকে, উনি শুনেছেন উনার কাছ থেকে, উনি শুনেছেন উনার কাছ থেকে, এগুলো ভুলে গেলেন। তারপরে দ্বিতীয় বিজ্ঞ আলেম বলছেন যে তুমি যখন পারলে না তাহলে আমি ওই হাদিসটা পাঠ করে দেই। তখন উনিও হাদিসটা পাঠ করতে গিয়ে ভুলে গেলেন। তৃতীয়জন উনিও পাঠ করতে ভুলে গেলেন। যখন এই অবস্থা, তিনজনই হাদিস ভুলে গেলেন, হাদিস এগিয়ে যেতে পারছেন না, পড়তে পারছেন না, ওই অবস্থায় যখন মৃত্যুর নিকটে পতিত আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহি, তখন ওই অবস্থায় বিজ্ঞ আলেমদেরকে বলছেন, ফাজলিসুনি, তোমরা আমাকে বসাও। মৃত্যুর নিকটে পতিত এমত অবস্থায় বলছেন তোমরা আমাকে বসিয়ে দাও, অর্থাৎ শুয়েছিলেন, বসিয়ে দেওয়া হলো। এরপরে ওই বিজ্ঞ পণ্ডিত, হাদিসের বিজ্ঞ পণ্ডিত আবু জুরআ আর রাজি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য বলেছেন। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে এই বাক্যটা বলতে পারলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এতটুকু পাঠ করতে পেরেছেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন জান কবজ করে নিয়েছেন, রূহ কবজ করে নিয়েছেন, এই পৃথিবীতে আর নেই। অর্থাৎ মরার নিকটে, মরার মুহূর্তে ইসলাম নিয়ে চর্চা, কোরআন ও হাদিস নিয়ে চর্চা। আর আমরা মরার মুহূর্তে যদি ওই যে রাতের বেলায় ইয়ারফোন লাগিয়ে দিয়ে আমরা গান বাজনা শুনতেই থাকি, ওই সময়ে যদি মৃত্যু চলে আসে তাহলে আমাদের মৃত্যুটা কেমন হবে বলেন? ওই সময় যখন রাতের বেলায় টিভি চালু করে দিয়েছি, টিভি চলতে আছে আর আমার ঘুম চলে এসেছে, ওই অবস্থায় যদি মৃত্যু হয় তাহলে আপনার মৃত্যুটা কেমন হবে বলেন? আর ইনারা কোরআন ও হাদিসের চর্চা এত বেশি এত বেশি করেছিলেন, ইসলামকে এতটা ফলো করেছিলেন যে মরার মুহূর্তে হাদিস পাঠ করে ইন্তেকাল করছেন। এমন মৃত্যু আজ আমার মনে হয় সমস্ত ব্যক্তিদের পক্ষ থেকে আশা করা যায় না। তো এমন মৃত্যু নিয়ে আসতে গেলে আমাদেরকে নেক আমল করতে হবে। যিনারা নামাজ আদায় করছে না তাদেরকে বলতে হবে, ভাই নামাজ আদায় করুন, গুনাহ চলবে না, পাপ চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই বক্তব্যকে কবুল করে আমাদের সকলকে নামাজি বানিয়ে দেন। আমরা সকলেই বলি আমিন। আর একটি হাদিস বলে দিয়ে আমি আমার বক্তব্য ইতি করছি, সেটা কি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইউহাফিজ আলা সালাহ লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউনা ওয়া হামানা। যে ব্যক্তি সালাত আদায় করবে না তার আলো থাকবে না, তার কাছে দলিল থাকবে না, আর এরা কিয়ামতের দিবসে ফিরআউন ও হামানের সাথে থাকবে। ফিরআউন ও হামান এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, আর এরাও তাদের সাথে থাকবে। ওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য হালাকাতি রয়েছে। ওই সমস্ত নামাজি যারা অবহেলা করে নামাজ আদায় করে, আজ আদায় করলাম কাল আদায় করলাম না, আজান শোনার পরেও জামাত ছেড়ে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে ওয়েল নামি জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। তো যদি নামাজ আদায় করার পরেও ওয়েল নামি জাহান্নামে নিক্ষেপ করা হয়, যারা শুধু সপ্তাহে একদিন নামাজ আদায় করতে আসে, যারা শুধু ঈদের নামাজ আদায় করে, যারা শুধু জানাজার নামাজ আদায় করে, যারা শুধু একমাত্র কখনো আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে আজ নামাজ আদায় করতেই হবে আদায় করে, তাদের অবস্থা কি হবে বলেন? তাদের অবস্থা তো অবশ্যই জাহান্নাম হয়ে যাবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আমরা সকলেই বলি আমিন। আমাদের বাল বাচ্চাদেরকে তুমি ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার এবং তার সাথে সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। আমাদের মধ্যে যিনারা মৃত্যুবরণ করে গেছেন তাদের কবরে যদি কোনো রকমের আযাব হয়ে থাকে, এই আযাবকে তুমি দূর করে দাও, আমিন। আমাদের মধ্য থেকে যিনারা অসুস্থ আছেন রব্বুল আলামিন তাদেরকে তুমি সুস্থতা দান করো, আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।